টাকা ছাড়া সব কিছুকেই অসম্ভব বলে মনে হয়, কিন্তু যদি কোনো ব্যক্তি বড় কিছু করতে চায় আর তার কাছে এখন টাকা না থাকে, আর যদি কোনো ইনকামের সোর্স না থাকে যেখান থেকে তার টাকা আসতে পারে, এমন সিচুয়েশনে তার কি করা উচিত? বিল গেটস এমনটা কেন বলে দিয়েছিলেন, যদি আপনি গরিব হয়ে জন্মগ্রহণ করেন তবে সেখানে আপনার দোষ নেই, কিন্তু যদি আপনি গরিব হিসাবে মারা যান তবে পুরোটাই আপনার দোষ। আজকের ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখুন। আমি এই ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি যে এরপর আর আপনি নিজেকে কখনোই বেকার ভাববেন না, আর আপনি চাকরির জন্য অন্য কারো উপর ডিপেন্ডেন্ট থাকবেন না। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কেননা আমি প্রতিনিয়ত এমন ভিডিও নিয়ে আসব যা আপনার লাইফকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবে। আমাদের চারপাশে দুই ধরনের লোক থাকে। প্রথমত যারা প্রত্যেকটি বিষয়কে পজিটিভ পয়েন্ট অফ ভিউ থেকে দেখে, আর দ্বিতীয়ত যারা প্রত্যেকটি বিষয়কে নেগেটিভভাবে দেখে। আপনি একটি গ্লাসে পানি রেখে অর্ধেক বোঝাই করে একটি টেবিলে রেখে দিন, আর একজন লোককে ডেকে বলুন, আমাকে এই পানির গ্লাস সম্পর্কে কিছু বলো, এখানে তুমি কি দেখতে পারছো? যদি ওই লোকটি পজিটিভ মাইন্ডসেটের হয় তবে সে বলবে এই গ্লাসটি অর্ধেক পানিতে ভরা রয়েছে। আর যদি সেই লোকটি পয়েন্ট অফ নেগেটিভ ভিউর হয় তবে সে বলবে এই গ্লাসটি অর্ধেক খালি রয়েছে। এখন কিছু মানুষের মাথায় এটা আসতে পারে যে ভাই এতে কি আসে যায়, দুজনের বলার মানে তো একই। কিন্তু দেখুন, যদি বিষয়টা শুধু পানির গ্লাসের হতো তবে খুব একটা কিছু আসতে যেত না, কিন্তু বিষয়টা হলো পুরো লাইফের। যে লোকেদের পয়েন্ট অফ ভিউ পজিটিভ তারা বিশ্বাস করে যেভাবে সময় সামনে এগোচ্ছে ঠিক সেভাবে টাকা কামানো আরো সহজ হয়ে যাচ্ছে, আরো নতুন নতুন রাস্তা সামনে আসছে, যার মাধ্যমে ঘরে বসে থেকেই লাখ লাখ এমনকি কোটি টাকাও কামানো যাচ্ছে। কিন্তু যে লোকেদের পয়েন্ট অফ ভিউ নেগেটিভ তারা এটা ভুলেও বিশ্বাস করে না। তারা প্রতিটি বিষয় নিয়েই দুঃখী, কেননা তারা বিশ্বাস করে প্রত্যেকটি নতুন টেকনোলজি হাজার হাজার লোকের চাকরি কিনে নিচ্ছে, যেটা কিনা কোনোভাবেই ঠিক না। যদি সময়ের সাথে সাথে পরিবর্তন করা না হয় নিজেকে, তবে আমরা অনেক পিছিয়ে যাব, যেটা আমাদের মধ্যে কেউই চায় না। এজন্য আপনি নিজের জন্য কিছু সময় বের করুন এবং নিজের উপর রিসার্চ করুন যে আপনি তো নেগেটিভ পয়েন্ট অফ ভিউ রাখেন না। যদি কথা আসে টাকার, আমাকে এই প্রশ্নটা অনেকবার করা হয়েছে যে ভাই চাকরি তো পাচ্ছি না, আমার কাছে এমবিএ ডিগ্রি আছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছি, কিন্তু তাও বেকার বসে আছি। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি, হতে পারে এই কথাটি শুনে কিছু মানুষের খারাপ লাগতে পারে, কিন্তু দেখুন, আমি আপনাদের সামনে কোনো বড় বড় কথা বলতে চাই না, আপনাকে হাওয়ার উপর বাসাতে চাই না, আমি আপনাকে সত্যটা জানাতে এসেছি মাত্র। আপনি অনেক কষ্ট করে ডিগ্রি অর্জন করেছেন, এর সাথে আমি এগ্রি করি, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে সার্ভাইভ করার জন্য ডিগ্রি আর সার্টিফিকেট সবকিছু করতে পারবে না। যদি 50,000 মানুষের কাছে ডিগ্রি থাকে আর ভ্যাকেন্সি যদি মাত্র 10,000 থাকে, তবে 40,000 লোক এমনিতেই বেকার থাকবে।
এজন্য আপনার ডিগ্রিকে সাইডে রাখুন এবং গভর্নমেন্টকে দোষ দেওয়া বন্ধ করুন, কেননা কারো কিছুই যায় আসে না যে আপনি কতটা লেখাপড়া করেছেন বা আপনার কোন কোন যোগ্যতা আছে। যদি আপনি সত্যিই কিছু করতে চান, যদি অনেক বেশি টাকা কামাতে চান এবং এখন যদি আপনার কাছে কিছু নাও থাকে, তবে আপনি জিরো থেকেই শুরু করুন, কেননা আপনার হারানোর মতো আর কিছুই নেই, এই একমাত্র জিরোই আছে। আপনি হাই কোয়ালিটির জব পাচ্ছেন না, তবে যে কাজ পাচ্ছেন সেটাই করুন, যে ব্যবসা সামনে দেখবেন সেটাই ধরুন, কেননা যে কোনো বড় উচ্চতায় ওঠার প্রথম স্টেপটা নেওয়া খুবই জরুরি। আর আজকের দিনে কোনো কাজই ছোট কিংবা বড় নয়, এজন্য শুধু বসে থেকে ভালো সময়ের জন্য অপেক্ষা করা বন্ধ করুন, কেননা ভালো সময় হেঁটে হেঁটে আসে না, ভালো সময় নিয়ে আসতে হয়। শুধু ঘরে বসেই ভাবছেন যে আপনি কিছু করতে পারছেন না, আপনি শুধু শুধুই বেকার বসে আছেন। দেখুন, এখন আপনি নিজেকে একটা প্রশ্ন করুন, এখন পর্যন্ত আপনি পড়ালেখা ছাড়া কি কি করেছেন আপনার বেকারত্ব দূর করার জন্য? হয়তোবা কোনো একটা কাজ 1 মাস, 2 মাস, 3 মাস করেছেন, কিন্তু তারপর ভালো রেজাল্ট না পাওয়ার কারণে ছেড়ে দিয়েছেন। কিন্তু যারা একদম শূন্য থেকে সফল হয়েছে তাদের হিস্টোরিটা শুনে দেখুন, তারা 1 মাস 2 মাস করেই ছেড়ে দিয়েছে না, তারা বছরের পর বছর তাদের স্বপ্ন তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করে গিয়েছে, তারপরেই তারা সফল হয়েছে। আর সফলতা ধরে রাখার জন্য খোঁজ নিয়ে দেখতে পাবেন তারা এখনও 16 থেকে 18 ঘন্টা কাজ করছে। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন, আর আপনি কত ঘন্টা কাজ করছেন নিজেকে সফল বানানোর জন্য? তাই ঘরে বসে না থেকে যেই কাজটা আপনার ভালো লাগে সেই কাজটা করতে লেগে পড়ুন, মাঝপথে গিয়ে ছেড়ে দিবেন না যতক্ষণ পর্যন্ত সফলতা না পাচ্ছেন। আর সবশেষে একটা কথাই বলতে চাই, আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, আমাদের এই চ্যানেলটি সবসময় আপনার পাশে থাকবে আপনাকে পুশ করার জন্য।